বাবা, আর গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কাকে হ্যালো করছো, কাকে হ্যালো করছো?
এই তো বিমানটা কাছে।
প্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার আর ঘড়িতে সময় ওই সকাল 7টার মতো। এসেছিলাম মাকে বাসে তুলে দিতে। মাকে বাসে তুলে দিয়েছি আর আমি এখন অপেক্ষা করছি আমার বাসের জন্য। মা যতবারই একা আসে এই জায়গা থেকেই মাকে নিয়ে যাই আর এই জায়গাতেই মাকে আবার বাসে তুলে দিই। মাকে একা বাসে তুলে দিয়ে মনটা একটু খারাপই লাগছে। জানি ঠিক মতো পৌঁছে যাবে, তবুও আর কি, মা তো তাই আর কি। এসেছিলাম সবাই মিলে আর মা একা ফিরে গেছে আর মানশ্রী আর সোনা বাবা এখন থাকবে কয়েকদিন। জানি না কদিন ওদেরকে আটকে রাখতে পারবো। ওইদিকে ভাই তো রীতিমতো সমানেই আর কি বলছিল একসাথেই চলে আয়, তাহলে আর মাকে আর বাসে করে আসতে হবে না, একসাথেই সবাই গাড়িতে করে ফিরে আসবে। কিন্তু সোনা বাবা এখন এত এত দুষ্টুমি করতে শিখেছি, ওর এই দুষ্টুমিগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগছে। তাই আর কি চেষ্টা করছি যতদিন আর কি ওকে নিজের কাছে রাখা যায়। সকালের রাস্তা দেখুন কত ফাঁকা, আর এই রাস্তার এই সময়টা যদি অফিস টাইম হতো না, মানে রীতিমতো চোখ ফেরানো যেত না, গাড়ি ভর্তি হয়ে যেত। যাই হোক, আমি আমার বাস পেয়ে গেছি আর বাসের মধ্যে বসে পড়েছি। আমার বাড়িতে পৌঁছাতে সময় লেগেছিল মোটামুটি ওই 0.75 ঘন্টার মতো।
ও সোনা বাবা, সোনা বাবা, কি গো, ওলে ওলে, হাই ধোপা, ওলে বাবালি, কি করছে? গুড মর্নিং বাবা, গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং। আর থামা কোথায় গেল? থামা, থামা কোথায় গেল বাবা? থামা কোথায় গেল? থামা। হ্যাঁ মাম্মি, কি করছে, কি করছে ওর বাবা? তা মুখ দিয়ে লালু পড়ছে কেন? মুখ দিয়ে লালু পড়ছে কেন?
I
হাই
Bye
বাবাই, Dubai যা বাবা, বাবাই Dubai.
Dubai I
এখন মণি বলে ডাকো, মণি।
Hi hi,
B
হায় হায়, মণি ভুলে গেছে।
ঠিক আছে।
এই মণি বল, মণি,
M
মণি বলো, মণি।
I.
কোথায়?
কি ওই দিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আর আবার যাচ্ছে লাঠি।
টাটা, চলে যাচ্ছি আবার, ঠিক আছে? টাটা টাটা, চলে গেলাম। টাটা টাটা করে দাও বাবা, টাটা করে দাও। হ্যাঁ বারে, টাটা টাটা, চলে যাচ্ছি।
না দাঁড়াও নি, না না, যায় না, যায় না, যায় না, যাবে কোথায়?
টাটা টাটা। এই দেখো, ওই দেখো, বুঝে গেল।
বুঝে গেল আমি যাবো না, এমনি মিছি মিছি বলছি। কই মনি বলো, মনি বলো, মনি।
চলো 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 চলো।
এই তো কি হয়েছে, কি হয়েছে? নিতে হবে, নিতে হবে, নিতে হবে বাবা, নিতে হবে। উলি বাবলি, উলি বাবলি, আয় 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 আয়। কি বাবা, একটা আম দিয়ে দাও, একটা আম দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
না না না
আই খাওয়া কি হলো? খাও, একটা হামি দিয়ে দাও মা, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও। আমার কাঁদছে। একটা হামি দাও,
আর না।
বাড়ি এসে স্নান করে পুজোটা দিয়ে নিয়ে আসি। আর এখন নয় পুজো দিতে দিতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। বললাম না আমার রুটিন পুরো বদলে গেছে, কখন যে কী করছি নিজেই বুঝতে পারছি না। বাবা আসায় আমাদের রুটিনটা অনেকটা চেঞ্জ হয়েছে। সকাল থেকে কখন যে রাত্রি হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। সারাক্ষণ এই ঘর ওই ঘর পুরো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি। ওকে দেখতে দেখতেই না সময় যে কীভাবে পেরিয়ে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। তবু এত কিছু পরেও না আছে অনেকখানি ভালো লাগাও।
এই গেল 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 গেল, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
হ্যালো হ্যালো।
বাবা কিন্তু পিমনির সাথে সাথে পিসাকেও প্রচুর ভালোবাসে। আর পিসা আসলে কিন্তু ওর দুষ্টুমিটা অনেকটাই বেড়ে যায়। সারাদিন আমি আর মানুষই থাকি, আমাদের সাথে সেভাবে দুষ্টুমি করে না, কিন্তু পিসা আসলে পিসাকে একবার এই ঘর আর একবার ওই ঘর করাবে, মানে পিসার সাথে রীতিমতো দৌড়াদৌড়ি শুরু করবে।
ঘোড়া ঘোড়া কদ্দূর যায়, এই ঘোড়া ঘোড়া কদ্দূর যায়, এই ঘোড়া, এই ঘোড়া, এই ঘোড়া। এই চললো চললো চললো।
হ্যাঁ কি
হে, এই আমার হামাগুড়ি দিতে ইচ্ছা হচ্ছে।
মধ্যে আছে। আস্তে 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 আস্তে। ঠিক আছে মা, রাখছি। হ্যাঁ,
ওই চললো চলো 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 চলো। উরে বাবারে, উরে বাবারে।
তোমার ফোনটা এ করা বান্টি একবার দেখবে বলছে। চলো চলো, ফোন পাওয়া যায় না। পিমনিকে দিয়া, পিমনিকে দাও, দাও দাও, পিমনিকে, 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 পিমনিকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কাকে হ্যালো করছো, কাকে হ্যালো করছো?
এই তো পিমনিটা কাছে
দাও দাও ফোনটা দাও।
পড়ে যাবে। বস না, ট্রেন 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 চালা, ট্রেন।
বসো বসো। ট্রেন গাড়িটা কই? এ নাও ট্রেন চালাও, ট্রেন চালাও, এ নাও ট্রেন, ট্রেন, চলো চলো চলো।
ঝিক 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 ঝিক।
এ করে ট্রেনে ছাড়ো।
কি
আর হাম দিয়ে দাও তো পিসাকে, একটু হাম দিয়ে দাও তো। একটু হরে কৃষ্ণ করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই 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 গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি গাড়ি গাড়ি, এই গাড়ি নিয়ে, গাড়ি ট্রেন নিয়ে, ট্রেন নিয়ে, ট্রেন নিয়ে, ট্রেন নিয়ে, ট্রেন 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 ট্রেন, এই যে ট্রেন নিয়ে এসো, দাও আমাকে দাও, আরেকটা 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 নিয়ে, এই যায়নি, দাও ওইটা দাও, এইটা যাচ্ছে, এইটা যাচ্ছে, এই যে এইটা নাও না, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ট্রেন যাচ্ছে,
ট্রেনটা নিয়ে এসো, ট্রেনটা নিয়ে এসো বাবা।
নিয়ে এসো, নিয়ে নিয়ে এসো, দাও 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 দাও, ওই ট্রেনটা দাও দাও। হুম হুম হুম।
নকুলদা বলতে মাংস।
ওই যে মাংস চপ, ওই যে মা দেবে, মা দেবে
হ্যাঁ, তারপরে কি বললো?
বলছে ওই বাড়িতে।
বাবা নিজের খাবারের থেকে আমাদের খাবার খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু কি করা যাবে, এই সময় তো ওকে এইসব কিছু দেওয়াই যাবে না। এখন সবে 1 বছর বয়স হয়েছে, আরও একটা বছর গেলে তারপর আমরা যে টিফিন করব, মানে আমাদের যে রান্না করা হবে, তো ওকে সব কিছুটাই মোটামুটি দেওয়া যেতে পারে। যাই হোক, তাই মানসীকে একটু বকা দিচ্ছিলাম, ও না একটু চাউমিন দিচ্ছিলো, আর চাউমিনটা কি বলুন তো গলায় টলায় লেগে যাওয়ার ভয় তো, তাই আর কি। আর এইদিকে তো আরেক কাণ্ড, মাইতিবাবু বেরিয়েছে একটা নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য। আর ওইদিকে সোনা বাবা অন্যদিন যখন মাইতিবাবু ডিউটিতে বেরোয় তখন কিছু বলে না, মানে হাসি মুখে টাটা করে দেয়। আর আজকে দেখুন আমার কাছে তো আসবেই না, রীতিমতো আমাকে টাটা করে দিয়ে পিসার সাথে ও যাবে ঘুরতে।
পিসাকে টাটা করে দাও, আমাকে নয় পিসাকে।
তোমাদের
চলে আয়, চলে এসো, এসো, চলো টাটা করে দাও, টাটা করে দাও।
একটু বাইরে আসো না, একটুখানি নিতে হবে, আসো
সাইকেল করে যাবে তো? আর তোমার সাইকেল কই?
বাইরে আসছে,
চলো টাটা, টাটা সোনা, টাটা। দুষ্টু।
তাড়াতাড়ি আসো, 10 হয়ে গেছে,
কটা ট্রেন কটায়?
10:45।
9:45। যাও যাও।
পিসা চলে যায়, সোনা বাবার মনটা কিন্তু খুব খারাপ ছিল, তাই মানসীকে বললাম রেডি করে দাও, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর টুকটাক কিছু নেওয়ার আছে, ওটাও নেওয়া হবে, সাথে সোনা বাবাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এই তো এখানে আছি, এখানে আছি, না তাদের জুতো পরো, আছি আছি। বাবা বাবা কি বুঝি, দেখো চুপ করে গেল। আরে এই তো আছি।
চলো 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 চলো, আসো আসো, উড়ি বাবারি উড়ি বাবারি, চলো আসো আসো আসো, চলো চলো।
যাও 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 যাও।
উফ মা গো, দেখো দেখো, একবার ধরো জুতোটা বার করি, আমার জুতোটা বার করি। মানসী একবার ধরো জুতোটা বার করি, আমার জুতোটা দেখো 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 দেখো, ওই ভেতরে।
কোথায় তোমার জুতো?
দাঁড়া জুতোটা বার করবো তবে তো যাবো। দুই
দিন দুপুরে না একটু পোলাও আর চিকেন বানিয়েছিলাম। মাইতিবাবু এইসব তো পছন্দ করে না, তাই মায়ের মানশ্রী আর আমি দুজন দুজন যেহেতু আছি রবিবার, আর তাই নিজেদের জন্য একটু পোলাও আর চিকেন বানিয়েছিলাম। আর সোনাবাবা তো এতদিন মানে সাদা ভাত দেখে অভ্যস্ত, আর হলুদ দেখে বলে এটা কি এটা কি, সে সমানে একভাবে বলেই যাচ্ছে।
কি খাচ্ছে?
কি এটা কি? ওরে বাবা রে, বাবা রে, এটা কি? তুমি বলো খাও না বাবা, সব খাবে, বলো খাও, সব দেওয়া তোমাকে।
ও ওই চালে খিচুড়ি খেতে চায় না নাকি জানি না, আগের দিনে খেলো না।
কি মুসুর ডাল দিয়ে করবো, মুসুর ডাল
ডাল চাল সমান অনেকটা খেলোই না। আমি আবার ফের আবার ঘরের চাল ডাল দিয়ে খিচুড়ি বানালাম।
এই তো, ওটা চিকেন আর পোলাও।
বাবার জন্ম যেহেতু এইখানেই হয়েছে, তাই নয় সোনা বাবাকে ছোটোবেলা থেকেই সবাই ভাই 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 বলে একদম অস্থির কাণ্ড। আমার পাশে যে বাচ্চাগুলো আছে না, তো তারা সেই ভাই এসেছে শুনে ভাই দেখতে যাবো বলে বায়না ধরেছিল, তাই ওরা সবাই এসেছে ভাইকে দেখতে। আর ভাই তো দাদা দিদিদের পেয়ে ভীষণ খুশি, ওদের সাথে কেমন মিশে গেছে দেখুন। ওদেরকে এই প্রথম দেখছি, আর একবার দেখেছিল বটে, তখন আরও অনেকটা ছোটো ছিল, ওই সময় কিন্তু এদের মনে রাখা সম্ভব ছিল না।
এই দেখো,
বেবির সঙ্গে ভাইয়ের সঙ্গে কথা বলো তো বাবা, যাও তো ভাইয়ের সঙ্গে কথা বলো তো, ভাইয়ের সঙ্গে কথা বলো তো।
কি পাগল করে দিলে দেখো, এটা ভিতরে একে তো কতদিন দেখেছি, 3-4 দিনের সাথে দেখা হয়েছে, ভাই ভাই করে যাবো, ওর মাকে টেনে নিয়ে আসছে একদম।
ওটাই বলছি, আমাকে দেখাচ্ছে একটা বেলুন, গান করে শুনে হাসে। আমরা এতটা বেলুন কোথায় পেলি রাস্তায়, এতটা বেলুন। সে শুধু আমার দিকে দেখছে, আমার কাছে আসবে বলছে। আমাকে বাড়ি গিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ দেখো, ও তো খুব খুশি।
তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।